তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব কুইজ আর্ন অ্যাপস নিয়ে। তো বন্ধুরা, কুইজ আর্ন অ্যাপস কিভাবে ব্যবহার করবেন, এখান থেকে কিভাবে ইনকাম করবেন এবং এই কুইজ আর্ন অ্যাপসটি আসল নাকি নকল, সবগুলোই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এই কুইজ আর্ন অ্যাপসটি আপনি প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আপনি প্লে স্টোরে চলে যাবার পর এখানে লিখে কুইজ আর্ন লিখে সার্চ করার পর আপনি এখানে এই 2 নম্বর যেটা অ্যাপস দেখতেছেন, তো আপনি এই অ্যাপসটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটিতে ক্লিক করার পর আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এই অ্যাপসটি প্লে অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনার অ্যাপসটির ভিতরে এরকম শো হবে। তো এরকম অপশন শো হবে। উপরে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, আর্ন, আরেকটি দেখতে পারবেন ফ্রি। এই অ্যাপসটি আপনি কিভাবে ব্যবহার করবেন? বন্ধুরা, এই অ্যাপসটি ব্যবহার করার জন্য আপনাকে যেগুলো কাজ করতে হবে, এখানে চারটা আপনি অপশন দেখতেছেন। প্রথম যেটা বক্স দেখতেছেন এখানে 400 কয়েন, দ্বিতীয়টার মাঝে 200, তারপর এখানে দেখতে পাচ্ছেন 50,000, এখানে এরকম আছে, ঠিক আছে। এখন বিষয় হলো যে এগুলো থেকে আপনি আর্নিং করবেন কিভাবে। তো আমি এখানে দেখানোর জন্য আমি এখানে প্রথম অপশনটার উপরে ক্লিক করে দিলাম। তো তারপর এখানে যে লেখাগুলো আছে, তো সেই লেখা অনুযায়ী এখানে দেখতেছেন ওয়াচ এ ভিডিও অ্যাডস। তো আপনাকে complete watching the full ads, এই স্টার্ট অপশনে ক্লিক করার পর একটি অ্যাড আসবে, তো সেই অ্যাডটি আপনাকে কমপ্লিট দেখতে হবে। ইনস্টল the app, এখান থেকে আপনাকে একটি apps download and install the apps, আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তারপর আপনাকে use the app for 2 minutes, সেই অ্যাপসটি আপনাকে 2 মিনিট ইউজ করতে হবে। তারপর collect coin, claim your reward after completing all steps. তো আপনি সবগুলো কমপ্লিট করার পর আপনাকে সেই কয়েনগুলো দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 400 কয়েন। তো আপনি যদি ইচ্ছুক থাকেন তাহলে আপনি স্টার্ট অফারে ক্লিক করে কাজগুলো করতে পারেন। তো তারপর আমি এখন ব্যাকে চলে যাব। এগুলো কিন্তু সেম কি সিস্টেম। তারপর নিচে আপনি একটি অপশন দেখতে পারবেন, earn coin, complete offer and earn real reward. এখানে ভিউ অ্যাভেলেবল অফারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি কিছু প্রোডাক্ট দেখতে পারবেন, যে প্রোডাক্টগুলো আপনাকে ইউজ করতে হবে, কাজ করতে হবে, তারপরে আপনি এখান থেকে এই রিওয়ার্ড, এই কয়েনগুলো আর্ন করতে পারবেন। তো এই কয়েনগুলো আর্নিং করার জন্য আপনাকে দুটা বস্তু ফলো করতে হবে। এক নম্বর হলো আপনি কোন প্রোডাক্টটি ইউজ করতে পারবেন এবং আপনার সেই প্রোডাক্টের মাঝে এরকম একটি টাইম দেখতে পারবেন, সেই টাইমটি ফলো করতে হবে, ঠিক আছে। যেমন আমি প্রোডাক্টটি ইউজ করব, ঠিক আছে, যেমন এটি আমি ইউজ করব যে, তো আমি এখন এটার মাঝে ক্লিক করে দেব। করার পর এখানে আমার 18 ঘন্টার সময় আছে, বাট 18 ঘন্টার সময়ের মাঝে এই কমপ্লিট টাস্ক আমাকে ক্লিয়ার করতে হবে। তারপরে আমি এখান থেকে 26,220 কয়েন আমি এখান থেকে আর্ন করতে পারবো। তো এরকম করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো নিচে আপনি দেখতে পাচ্ছেন গোয়িং অফার। আমি একটি অ্যাপস যদিও এখানে ইউজ করার জন্য আমি ব্যবহার করেছি, তো আমি এখানে দেখতে পাচ্ছেন 20% কমপ্লিট করছি আর 80% এখনও কমপ্লিট হয় নাই। তো 80% কমপ্লিট হওয়ার পরে আমি এখান থেকে কিন্তু এই 1955 কয়েন যা আছে, তো এটা কিন্তু আমি এখান থেকে ক্লেম করতে পারবো, আর্ন করতে পারবো, ঠিক আছে। তো এরকম করে আপনাকে এখান থেকে কয়েন আর্নিং করতে হবে। বন্ধুরা, এখান থেকে আর্নিং করা যে কয়েনগুলো সেগুলো কিন্তু আপনি রিডিম করতে পারবেন। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে কিছু প্রবলেম শো হতে পারে যখন আপনি এই কয়েনগুলো আর্নিং করা কয়েনগুলো রিডিম করতে যাবেন, কিছু কিছু সময় সেখানে প্রবলেম শো হতে পারে। পাচ্ছেন এখানে 3000 কয়েন আপনি আর্নিং করতে পারলে 25 টাকার মতো পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।